আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার শিমু, স্বাগতম আপনাদের ইউটিউব চ্যানেল monarmotobd-তে।
আজকে আমি দেখাবো এই সুন্দর শীতের টুপিটি, যা ছোট বড় দুজনেই পরতে পারবে। তো চলুন শুরু করা যাক।
চলুন শুরু করা যাক। আমি এখানে একটা ম্যাজিক রিং করব। ম্যাজিক রিং করে এখানে তিনটি চেন করব। এরপরে এখানটায় আমি বারোটি ডাবল crochet করব। আমি একটু গুনি কয়টি হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। একটি খুলে দিব। আবারও তিনটি চেন করব। কই ঘরে আমি একটি চেন করব। পরের ঘরে আমি আবারও দুইটি ডাবল crochet করব, আবার একটি চেন, আবারও দুইটি দুইটি ডাবল crochet, একটি চেন, আবারও দুইটি ডাবল crochet. এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি শেষ করব। এই যে আমি করছি এখানটায় আমি দুইটি দুইটি করে আমার রাউন্ড কিন্তু বারোটা হবে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা, বারোটা কিন্তু আমার রাউন্ড হবে। বারো দুগুণা চব্বিশটা এখানটা ডাবল crochet আছে। তারপরে আমি যে এখানে জয়েন করে দিব, সিঙ্গেল crochet এর মাধ্যমে জয়েন করে দিলাম। হ্যাঁ, এখন আচ্ছা জয়েন করার আগে আমি এটা দুই কালার দিয়ে করব, তো তো আমি এই যে এই সুতাটা দিয়ে এইভাবে এই যে এইভাবে স্লিপ স্টিচের মাধ্যমে এইভাবে করব। করার পরে এখন আমি আবার ওই যে এখানে স্লিপ স্টিচে করে যে চেন করছিলাম একটি চেন, এখানে চলে যাব। এখানে এখন আমি এখানে এখন তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে এখানে আমি এখন দুইটি ডাবল crochet তৈরি করব, এক দুই, দুটি ডাবল crochet করলাম, একটি চেন করব, আবারও পরের ঘরে আমি চলে যাব, তিনটি ডাবল crochet করব, তিনটি ডাবল crochet করব, একটি চেন করব। এই যে এখানে আমি তিনটি চেন করছিলাম, এটা একটা ডাবল crochet কাউন্ট হবে, তাহলে এক দুই তিন, এখানে তিনটি ডাবল crochet করলাম, একটি চেন করলাম, আবার তিনটি ডাবল crochet করলাম, একটি চেন করলাম। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি আবারও শেষ করব। এই যে আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসলাম, এইখানে এখন আমি জয়েন্ট করব।
এখানে স্লিপ স্টিচ করলাম। স্লিপ স্টিচের মাধ্যমে আমি এই ঘরে চলে যাব। এই ঘরে গিয়ে আমি এখানে তিনটি আবারও চেন করব। তিন তিনটি চেন করার পর এখানটায় আমি দুইটি ডাবল crochet করব। দুইটি ডাবল crochet করলাম, আর দুইটি চেন করব। আবার পরের ঘরে চলে যাব, আবারও তিনটি ডাবল crochet করব। তিনটি ডাবল crochet করার পর এখানে আমি দুইটি চেন করব, আবারও পরের ঘরে চলে যাব। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি করব। এই যে আমি রাউন্ডটি সম্পূর্ণ কমপ্লিট করে ফিরে আসলাম। এখন আমার এই সুতার কাজ হবে, তো এখানটায় আমি এখন জয়েন্ট করব এভাবে করে। তো এরপরে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এই ঘরে চলে যাব। এই ঘরে গিয়ে আমি এখানে তিনটি চেন করব, দুই তিন, তিনটি চেন করার পর এখানটায় একটি ডাবল crochet করব, একটি চেন করব। এরপরে এখানে আমি আবারও দুইটি ডাবল crochet করব, এক দুই, এই যে দুইটি ডাবল crochet করলাম, মাঝখানে একটি চেন করছি। এরপরে আবারও একটি চেন করে পরের ঘরে চলে যাব, আবারও একই কাজ করব। এখানে দুইটি ডাবল crochet করব, আমি একটি চেন করব, আবারও দুইটি ডাবল crochet করব। এই যে দুইটি ডাবল crochet করলাম, মাঝখানে একটি করে আমি চেন করছি, আবারও একটি চেন করে পরের ঘরে চলে যাব। এইভাবে আমি আবারও সম্পূর্ণ রাউন্ডটি শেষ করছি। এই যে আমি ফিরে আসলাম। এখন এখানে আমি জয়েন্ট করব।
এই যে মাঝখানে চলে যাব, এইখানে এখানে একটি চেন করছিলাম। এখন এখানে আমি আবারও তিনটি চেন করে দুইটি ডাবল crochet করব, এক দুই, এই দুইটি ডাবল crochet করলাম, তাহলে তিনটি ডাবল crochet হলো, একটি চেন করব। আবার এই স্পেসের মাধ্যমে আবারও আমি এখানে দুইটি ডাবল crochet করব, দুইটি করছি আর একটি করব, তিনটি। এখানে আমি তিনটি ডাবল crochet করব, একটি চেন করব, আবার এই যে এর মাঝখানে আবারও চলে যাব, এইখানে আমি তিনটি ডাবল crochet করব, আবারও একটি চেন করব, আবারও পরের স্পেসে চলে যাব। এইভাবেই আমি আবারও সম্পূর্ণ রাউন্ডটি শেষ করব। এই যে আমি ফিরে আসলাম আবারও, যে আমি এটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি জয়েন্ট করে দেব, এই যে জয়েন্ট করে দিলাম। আবার স্লিপ স্টিচ করব। এইখানে আমি আবারও স্লিপ স্টিচ করলাম। এখন আমি তিনটি চেন করব, তিনটি চেন করে আবারও দুইটি ডাবল crochet করব, একটি চেন করব, আবারও পরের ঘরে আমি তিনটি ডাবল crochet করব। আবারও আমি এইভাবে রাউন্ডটি শেষ করব। এই যে আমি একটু দেখাই, এই যে আমার কাজটি এ ধরনের হবে। হ্যাঁ, আমি আবারও এই রাউন্ডটি সম্পূর্ণ শেষ করে ফিরে আসব। এই যে আমি আবারও ফিরে আসলাম এই রাউন্ডটি করে একটি চেন করে এখানে জয়েন করব।
স্লিপ স্টিচের মাধ্যমে আমি এই ফাঁকা স্পেসে চলে যাব, তিনটি চেন করব, দুইটি ডাবল crochet, একটি চেন, আবার তিনটি ডাবল crochet. এই যে আমি করতেছি এইভাবে আমি এখন আট রাউন্ড করতেছি, আট নাম্বার রাউন্ডে আমি কাজ করতেছি। এইভাবে আমি তেরো নাম্বার রাউন্ড পর্যন্ত একই কাজ করে যাব। কালার চেঞ্জ করব, দুই ঘর হওয়ার পরে আমি কালার চেঞ্জ করে দেব, এই ঘর কালার দিব। এইভাবে এইভাবে আমি তেরোটি রাউন্ড পর্যন্ত যাব। তো তেরোটি রাউন্ড করে ফিরে আসছি। এই যে আমি হচ্ছে আট থেকে তেরো রাউন্ড পর্যন্ত চলে আসলাম। আমি একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটি রাউন্ডে আমি চলে আসছি। এখন আমি যেটা কাজ করব, এখানে স্লিপ স্টিচের মাধ্যমে এই যে এই স্পেসে চলে যাব। এখন এখানে আমি আবার তিনটি চেন করব, দুইটি ডাবল crochet করব, দুইটি ডাবল crochet করার পর একটি করে চেন নিচ্ছিলাম। এই রাউন্ডে আমি চোদ্দ নম্বর রাউন্ড শুরু করছি। চোদ্দ নম্বর রাউন্ডে আমি দুইটি চেন করব, আবার পরের ঘরে চলে যাব, আবারও দুইটি চেন, সম্পূর্ণ কাজটি একই থাকবে, শুধু আমি দুটি চেন করে নেব। এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি আবারও শেষ করব। এক দুই, এই যে খালি দুইটি করে চেন নেব। এখানে আমি দুইটি নিয়েছি, এখানে তিনটি ডাবল crochet হবে। এই যে চোদ্দ নম্বর রাউন্ডটি আমি করে ফিরে আসলাম, দুইটি করে চেন, তিনটি করে ডাবল crochet. এখন আমি এখানটায় জয়েন্ট করব। স্লিপ স্টিচের মাধ্যমে আমি এই চেনের ফাঁকা ঘরে চলে আসলাম। এখানে তিনটি চেন করে একটি ডাবল crochet করব। একটি ডাবল crochet করার পর এখানে একটি চেন করে আবার একই ঘরের মধ্যে দুইটি ডাবল crochet করব। আবার একটি চেন করে পরের স্পেসে চলে যাব। দুইটি ডাবল crochet করলাম, একটি চেন করব, আবার ওই একই ঘরের মধ্যে দুইটি ডাবল crochet করব। আবারও একটি চেন করব, এখানে দুইটি ডাবল crochet করব, একটি চেন করে আবারও দুইটি ডাবল crochet করব, আবার একটি চেন, আবার নেক্সটে চলে যাব, আমি একটু কাজটা দেখাই। আমার কাজটি সম্পূর্ণ রাউন্ডটি এইভাবে হবে। মাঝখানে একটি চেন করব, দুই পাশে দুইটা ডাবল crochet, প্রতিটি ঘরের মধ্যে একই কাজ হবে। তো এই যে আমি আবারও ফিরে আসলাম, যে মাঝখানে একটা করে চেন করছি, দুই পাশে দুইটা ডাবল crochet করছি। এখন আমি এখানে জয়েন্ট করে দেব। আর একটা স্লিপ স্টিচ করব। এখানে আমি তিনটি চেন করব, আবারও দুইটি ডাবল crochet করব। এখানে আমি কোনো চেন করব না। এইভাবে তিনটি ডাবল crochet করার পর এই স্পেসে চলে যায়। এইখানেও আমি তিনটি ডাবল crochet করব। আবারও চলে যাব এখানে, কোনো চেন করব না, কোনো চেন হবে না। এই ফাঁকা ঘরগুলোর মধ্যে তিনটি তিনটি করে ডাবল crochet করব। এই যে আমি একটু কাজটি দেখাই, এই যে এরকম হবে। আমি সম্পূর্ণ রানটি আবারও পরে ফিরে আসছি। এই যে এইভাবে আমি করে নিয়েছি সম্পূর্ণ রাউন্ডটি। এখানটা আমি এখন জয়েন্ট করব। জয়েন্ট করে দিলাম, আবার স্লিপ স্টিচ করলাম। এইখানে আমি কাজ করব, তো এখানে আমি স্লিপ স্টিচের মাধ্যমে চলে যাব আবারও। এখন এখানে আমি তিনটি চেন করব। তিনটি চেন করার পর একই ঘরের মধ্যে আমি আবারও দুইটি ডাবল crochet করব। এই যে দুইটি ঘর বাদ দিয়ে আমি যে এখানে এখানে আবারও তিনটি ডাবল crochet করব।
কোনো চেন করব না। এই যে এইভাবে আমি কাজ করব। আবারও এক দুই দুই ঘর বাদ দিয়ে তিন ঘরের মধ্যে তিনটি ডাবল crochet, আবারও এক দুই দুই ঘর বাদ দিয়ে তিন ঘরের মধ্যে ডাবল crochet, ট্রিপল crochet, তিনটা করে ডাবল crochet করব। এক দুই তিন, এভাবে তিনটা তিনটা করে ডাবল crochet করব, দুই ঘর বাদ দিয়ে দিয়ে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি শেষ করব। এই যে আমি ফিরে আসলাম, আবার ওইভাবে করে এখানটায় আমি জয়েন করে দিব। জয়েন করে দিলাম। এখানটায় আমি এখন দুইটি চেন করব। দুইটি চেন করার পর ওই একই ঘরে আমি হাফ ডাবল crochet করব। এরপরে আমি প্রতিটা ঘরের মধ্যে একটি একটি করে হাফ ডাবল crochet করব, একটি করে। যে এইভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটি শেষ করব। এটাই আমার লাস্ট রাউন্ড, এটাতেই আমার হয়ে যাবে, আর বানানোর দরকার হবে না। তো এই রাউন্ডটাও আমি শেষ করে আপনাদেরকে দেখাবো, তাহলে আমার টুপিটি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আমি হাফ ডাবল crochet সম্পূর্ণ রাউন্ডটি করে ফিরে আসি। এই যে আমি করে নিয়েছি, এখানে আমি জয়েন্ট করে দেব। আপনি এভাবেও জয়েন করতে পারেন, আবার নিডল দিয়েও সুতাটি কেটে নিডল দিয়েও জয়েন করে দিতে পারেন।
তো আমি এইভাবে দিয়েছি। সুতাটা এখন হাইট করে দেব, যেন আমার দেখা না যায়। এভাবে দিয়ে আমি কেটে দেব। এই সুতাটাও আমি কেটে দেব। তো এই যে আমার টুপিটি হয়ে গেছে।
আমি সচরাচর এই ধরনের ভিডিও দিয়ে থাকি, তাই অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার আপডেট সকল ভিডিও আপনারা দেখতে পাবেন।